রোজ রোজ মাংস পোলাও খেতে কার ভালো লাগে? তবে অনেকে আছে যারা সারাক্ষণ প্রতিনিয়ত তারা মাংস ভাত খেতে বেশি পছন্দ করে, মাছ খেতে পছন্দ করে। তো তার ভিতরে আমি আবার একটু ব্যতিক্রম, সব রকম খেতে একদমই ইচ্ছা করে না। মাংস তো রোজ রোজ ভালোই লাগে না, অনেকদিন পর একটু মাংস হলে আসলে মনে হয় তৃপ্তি করে ভাত খাওয়া যায়। তো সাদামাটা রান্নার মধ্যে বেশি ভালো লাগে, আনন্দ হয়। তো এদিকে আমি সেজন্য রান্না করতে চলে আসলাম। এই যে বাচ্চাদের জন্য একটু নুডলস করে দিচ্ছি, ওরা নুডলস খেতে পছন্দ করে, তো ওদের জন্য নুডলস করে ওদের খাইয়ে দেব। আর আমাদের বাসার জন্য রান্না করব। যদিও রোজ রোজ মাংস বাচ্চারা, প্রত্যেক বাচ্চারাই মাংস পছন্দ করে, তো আমি আবার হচ্ছে নিজের জন্য একটু সবজি মাছ এগুলো সাদামাটা বেশি পছন্দ করি, তো যার কারণে আমি সাদামাটাই রান্না করব। আর সেজন্য আজকে ফ্রিজে দেখি কিছু টাকি মাছ, আমরা বলি চ্যাং মাছ বা ল্যাঠা মাছ, এক এক এলাকায় এক এক রকম নামে জানে। তো আমি সেই মাছটা দিয়েই আজকে বেগুন রান্না করব। আর বেগুনটাও হবে একেবারে সাদামাটার মধ্যে, সাদামাটা যেমনভাবে হয় মশলা ছাড়াই সেভাবেই আমি রান্না করব। রান্না করতে বেশি ভালো লাগে। আর এদিকে কিছুটা চিংড়ি ছিল, চিংড়িটাও আমি একটু কষিয়ে নিচ্ছি। আর এদিকে বেগুনের জন্য আমি ঝোল দিয়ে দিব। আমি বেগুনটা এরকম ঝোলের মধ্যে দিয়েই রান্না করতে বেশি ভালো লাগে, এতে কোনো মশলা থাকে না, তেমন কোনো কিছু থাকে না। কারণ বেগুনতে যখন আমি দেখি বেশি মশলা, পেঁয়াজ রসুন অনেক কিছু পড়ে যায়, তখন আবার সেটার স্মেল গন্ধটা অন্যরকম হয়ে যায়, যার কারণে আমি আসলে ওটা খুব একটা পছন্দ করি না। তো আমি বেগুনটা এরকম হলুদ লবণ দিয়ে ঝোলটা উতলে গেলেই আমি তার ভিতরে বেগুন দিয়ে রান্না করতে পছন্দ করি। আর এদিকে আজকে আমি চ্যাং মাছটা বা ল্যাঠা মাছ যে মাছই বলেন, এই মাছটা কোন এলাকায় কী নামে ডাকেন আমি অবশ্য জানি না, জানলে আমাকে একটু জানাবেন কোন এলাকায় কী নামে বলে। তো এই মাছটা আগে আমি একটু ভাজি করে নিব। অন্যদিন আমি ঝোল করেও নিই, ঝোল করে রান্না করতেও ভালো লাগে। তো আজকে আমি একটু ভাজি করেই মাছটা দিব। আর এই যে বেগুনের ঝোলটা উতলে গেলে তখন আমি এর ভিতরে তেল দিয়ে দিই, সরিষার তেল। কারণ অনেকে আছে বেগুন রান্না করে কষিয়ে রান্না করে, সেটাও অনেক সুন্দর হয়, ভালো লাগে। কিন্তু আমি সাধারণত এভাবেই রান্না করতে বেশি ভালো লাগে, বেগুনের কালারটাও সুন্দর চলে আসে এভাবে রান্না করলে। তো এদিকে আমার মাছটাও ভাজি হয়ে গেছে, আর এদিকে আমার বেগুনটাও আদো হওয়া হয়ে গেছে। তো এর ভিতরে আমি মাছগুলো দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে রাখবো, তাহলে মানে বেগুনের সাথে মাছটা অনেক সুন্দর করে একেবারে মিশে যাবে, বেগুনটাও নরম হয়ে আসবে। আর এদিকে যে আমি চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছিলাম, চিংড়িটাও আমার ভুনা হয়ে গেছে। চিংড়ির একটু ঝোল ঝোল রাখতেই হবে, কারণ আমার বাচ্চারা একটু চিংড়ির ঝোলটা পছন্দ করে। তো ওদিকে আমি চিংড়িটা নামিয়ে ফেললাম। আর এদিকে আমার বেগুনটাও প্রায় হয়ে আসছে। বেগুনটা একটু নাড়াচাড়া দিয়ে দিলে এরকম একটা সুন্দর কালার চলে আসবে, লুক চলে আসবে। এই যে বেগুনের কোনো পেঁয়াজ রসুন ছাড়াই আমি বেগুনটা রান্না করলাম। তো।